হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি আপনাদের দোয়ায়। নিয়ে আসলাম ছোট্ট আরেকটি ভিডিও আপনাদের জন্য। আজকে আসতেছে আমার বাসায় আমার বোন, আমার বোন আসতেছে। আমরা আজকে আমাদের বোনদের সাথে কিরকম আনন্দ মজা করি এটা নিয়ে একটা ভিডিও। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটা চাপ দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি, আর আমাদের সাথে থাকবেন। আসেন, আমার বোন আসার পর কি হয় আপনাদের সাথে এগুলো শেয়ার করবো আজকে সারাদিন। চলেন। হ্যালো বন্ধুরা, একটা চরম কথা আপনাদেরকে বলি আর চরম জিনিস একটা দেখাই। যখন স্বামীর বড় বোন আসে, অত ননস, ঠিক আছে, অথবা ননদ, স্বামীর ছোট বোন যেই আসে, তখন দেখা যায় বউদের কি অবস্থা হয় আর বউরা কি করে, একটু দেখবেন শুধু। হ্যাঁ, আপনার সাথে শেয়ার করি, আসেন। কি করো নাসিন?
গরুর মাংস রান্না করব।
গরুর মাংস রান্না করবা কার জন্য?
আজকে আমার ননাস আসছে বেড়াতে, তার জন্য গরুর মাংস রান্না করবো।
হুম,
তার শরীরটা ভালো না তো আমার হাতে গরুর মাংস ঝাল ঝাল করে খেতে চাইছে।
শরীর ভালো না নাকি এমনি একটু ভয়ে রান্না করতেছো?
না, শরীর অসুস্থ, জ্বর ঠান্ডা আজকে দুদিন দুই দিন ধরে।
ও, জ্বর অসুস্থ?
জি, এই জন্য।
তা আমারও তো শরীরটা অসুস্থ থাকে, তখন তো কিছু ভালো মন্দ রান্না করো না।
ভালো মন্দ কি, তোমার তো ঝাল খাওয়া নিষেধ, তোমাকে ডাক্তার বলছে লিকুইড জিনিস খেতে। তোমার তো গ্যাস্ট্রিকের প্রবলেম হয়েছিল কিছুদিন আগে।
ও, তা ডাক্তার মানা করছে, তোমার সমস্যা কি? তুমি তো আমার খাওয়াইতে পারো চুরি চুপে, বউরা তো অনেক কিছুই করে স্বামীর জন্য।
করা যায় কিন্তু দরকার নেই, আমার তো প্রয়োজন মনে করি না। এক বছর না খাইলে সমস্যা কি?
সমস্যা কি মানে, আমি যদি এক বছর না খাই আমি কি বাঁচুম?
বাঁচতে পারবা, লিকুইড জিনিস মানুষ খেয়ে বাঁচে না, মানুষ পানি খেয়েও বাঁচে।
তাই না?
জি।
যাক, তো তোমার ননস কখন আসতেছে, মানে আমার বড় বোন?
আস্তে আস্তে নয়টা বাজবো, বলছে রান্না করে রাখো, আইসা আমি গরুর মাংস দিয়ে রুটি দিয়ে খাবো।
আচ্ছা ঠিক আছে, তো অবশ্যই আমার বোন আসুক, আসলে আবার দেখা হচ্ছে। আর তোমার হাতে খাবারও কিন্তু আমার অডিয়েন্সদের দেখাবো, হ্যাঁ কেমন হয়, সুন্দর করে রান্না করো। এই যে দেখেন কি কি দিছো এটার মধ্যে।
একটা পেঁয়াজ দিছি, দুই চামচ হলুদ দিছি, এক চামচ মরিচ দিছি, এক চামচ লবণ দিছি, একটা এলাচি দিছি, একটা দারচিনি দিছি, একটা তেজপাতা দিছি।
হুম,
এখন আদা রসুন দেবো আর দুই চামচ মতো পরিমাণ মতো তেল দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তো রান্না করো, দেখি তোমার রান্না হলে আজকে আমার একটু খাইতে দিও, আমি একটু ট্রাই করে দেখবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সাথেই থাকবেন।
আচ্ছা।
বন্ধুরা চলে আসছে, এই যে আমাদের ম্যাক, ম্যাক ম্যাকে পাক হ্যাঁ চাটো, এই যে ম্যাক চলে আসছে, সবাই চলে আসছে আমার বোনেরা।
মামা মার বাসায় এসে আগে শুয়ে পড়ছে। আমার বোনের অবস্থা একটু শরীর ভালো না, সবাই ওর জন্য একটু দোয়া করবেন। আসলে ও রেস্ট নেওয়ার জন্য আসছে, বেড়ানোর জন্য না। ওকে আমরা একটু রেস্ট দেবো আমার বোন ইনশাল্লাহ। আর এই যে বাচ্চারা দেখেন যা পাইছে তা নিয়েই খেলাধুলা করতেছে, যেইটা আছে। আর আমার বাগিনা তো ওই যে মোবাইল আসক্ত, এই যে মোবাইলেই আছে, ও সর্বক্ষণ মোবাইলে থাকবো। আপনাদেরকে কিন্তু আমি বলছিলাম ওর জন্য একটা মেয়ে দেখেন, অবশ্যই ভালো একটা মেয়ে পাইলে কিন্তু আমাদের জানাবেন। হ্যাঁ, এখনকার পর্যন্ত এতটুকু, আবার একটু পরে দেখা হচ্ছে। বন্ধুরা দেখতে দেখতে চলে আসলো আমার ভাই, আমার বোন। এটা হলো আমার সব থেকে ছোট ভাই, আর এটা হলো ওনারা সব আমার বড় ভাই, ওটা হলো আমার বোন। ঠিক আছে, খুশি, ওকে চিনে রাখবেন, ওরা চ্যানেল আছে, সবাই লাইক সাবস্ক্রাইব করবেন। একটু কিছু বলো আমার অডিয়েন্সদের।
ভাইয়াকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং সাপোর্ট করবেন।
অবশ্যই, আর শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। চলে আসছে আমার ভাই বোনেরা আমার এই যে অসুস্থ বোনকে দেখতে। তোমার চাঁদের চেহারাটা একটু দেখাও আপু। আচ্ছা, অসুস্থ, সে লজ্জা পাইতেছে। আমরা পরে আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পর। হ্যাঁ, আর আমার বোনকে সাপোর্ট করবেন, ওর চ্যানেলটা ঘুরে আসবেন। তোমার চ্যানেলের নামটা কি?
চ্যানেলের নাম হচ্ছে গিয়া ইয়া পুরান ঢাকার মাইয়া।
পুরান ঢাকার মাইয়া। যা একটু ঘুরে আসবেন, চ্যানেলটা দেখে আসবেন অবশ্যই। হ্যাঁ, আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পর। সে আমাদের রান্না হয়ে গেছে, রান্নাটা একটু দেখাও। আমার ওয়াইফের হাতে রান্না, তার ননদের জন্য রান্না করছে। আমার বোনটা একটু অসুস্থ, যার কারণে ওর ক্যামেরায় আনলাম না, দেখাইলাম না, হয়তো ফার্স্টে ভিডিওতে দেখতে পারবেন। অবশ্যই আবার নেক্সট টাইম একটু পরে আপনাদের দেখাবো। দোয়া করবেন আমার বোনের জন্য, একটু অসুস্থ, যেন অসুস্থ হয়ে যায়। দেখা করতেছি খাওয়া দাওয়ার পরে আবার। বন্ধুরা ভিডিওর শেষের দিকে চলে আসলাম। অবশ্যই এখন খেতে মন চেয়েছিল একটু, সবাই বাসাতে বললো একটু খিচুড়ি খেতে মন চেয়েছে। আমার বোন তো অসুস্থ, শুনতেই পারছেন আর দেখছেন আপনারা। তো বোন বলছে খিচুড়ি খাবো, এত রাতে খিচুড়ি পাইনি কোথাও। আমি আবার একটু রেস্ট নিয়েছিলাম। এখন আপনাদেরকে দেখাই, আমাদের এলাকায় একটা খিচুড়ির দোকান আছে, ওইখান থেকে খিচুড়ি আনলাম। দেখেন কেমন খুলি। হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো গরিবের শাহী খিচুড়ি, ঠিক আছে? আমার কিন্তু খুব টেস্ট। আমাদের এই খিচুড়িটা এলাকার একজন হুজুর বিক্রি করে, খিচুড়িটা খেতে খুবই সুস্বাদু, খুবই মজা ওনার। কিন্তু দেখা গেছে খিচুড়িটা ভাগিনাকে পাঠাইছিলাম, ভর্তাগুলো একসাথে দিয়ে দিছে, এটার জন্য এটার সাথে ভর্তাগুলো লেগে গেছে। দেখাও, ভর্তাগুলো লেগে গেছে।
হুম হুম।
যাকে এটা কোনো ব্যাপার না, মিলেই তো খেতে হবে। অবশ্য খিচুড়িগুলো আর কিন্তু খিচুড়িগুলো খুবই সুস্বাদু আর খুবই ভালো। এটা নবাবগঞ্জ মালিবাগের গল্লিতে পাওয়া যায়। কখনো যদি এখানে কেউ আসেন আমার ভিউয়ার্সরা অবশ্যই খেয়ে যাবেন, বললে হবে খিচুড়ি হুজুরের, এ হুজুরের খিচুড়ি, তাহলে আপনাকে যে কোনো মানুষ দেখায় দেবে মালিবাগে।
তো অবশ্যই আসবেন, খাবেন। এখন আমরা খাওয়া দাওয়া করি, আপনাদেরকে দেখাইলাম। কালারটা দেখেন কত সুন্দর আসছে, কিন্তু খেতে খুবই সুস্বাদু। আর এই দেখিয়ে মনে করেন আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আবার দেখা হবে নতুন কোনো ছোট ভিডিওতে আপনাদের সাথে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটাকে চাপ দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি। আজকের জন্য আল্লাহ হাফেজ।